সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new YouTube channel and Facebook page MS Vlog. So viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আবার বাইক রাইডিং ভিডিও নিয়ে আসলাম। তো বিগত কিছুদিন ভিডিও দিতে পারি নাই, তো বের হয় নাই, অনেক পরিমাণ গরম। তো বাসায় একটু কাজ করছিলাম, যার কারণে বের হয় নাই। তো আজকে একটু বের হয়েছিলাম, তো ভাবলাম আপনাদের জন্য ভিডিও করি। তো আজকে এত পরিমাণ গরম যা বলার বাইরে, কথা বলতে একটু কষ্ট হচ্ছে। এত রোদ যা বের না হলে আবার বুঝতে পারতাম না। আর যখন গাছে একটু ছায়া পাচ্ছি তখন একটু ভালো লাগতেছে। তো আজকে এটা নিয়েই কথা বলবো। তো বলতে বলতেই আমার সামনে পুলিশের দেখা মিলে গেল। তো যাদের মাথায় হেলমেট নাই, মূলত যেটা দেখলাম যাদের মাথায় হেলমেট নাই তাদেরকে ধরতেছে। তো এটা উচিত, হেলমেট ছাড়া বাইক চালানো এটা প্রযোজ্য না। তো আমিও সাজেস্ট করি যারা বাইক চালান অবশ্যই মাথায় হেলমেট থাকা উচিত। তো যেটা বলতে লাগছিলাম, তো এত পরিমাণ গরম যা বলার বাইরে, যখন একটু গাছের ছায়া পাচ্ছি তখন একটু ভালো লাগতেছে। তো যখন গাড়ি চালাচ্ছে তখন রোদ মনে হচ্ছে শুয়ের মতন হেনতেছে, যখন সুই গায়ের মধ্যে হেনে যে পরিমাণ আঘাত লাগে সেইভাবেই আঘাত লাগতেছিল। তো যখন একটু গাছের ছায়া পাচ্ছে তখন একটু ভালো লাগতেছে। আর এত পরিমাণ গরম যা বলার বাইরে। তো এই বছরটাই মনে হচ্ছে একটু বেশি গরম পড়তেছে। আর যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে, ছেলে পেলে আছে, তাদেরকে অবশ্যই দেখাশোনা করবেন, দেখে রাখবেন তাদেরকে, তাদের সোনা মনেদের দেখে রাখবেন, কারণ ওদের একটু গরমেই ওরা বেশি অসুস্থ হয়ে পড়বে। তো তাদের প্রতি খেয়াল রাখা বেশি উচিত, বেশি করে তাদের প্রতি। আর যারা মুরব্বী আছে তাদের প্রতিও খেয়াল রাখাও দরকার বেশি বেশি। তো আজকে ভিডিওটা এই উদ্দেশ্যেই ছিল। তো প্যারানাই চিল, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, যত্ন রাখবেন। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।